এখন যার কথা বলবো তিনি ফুটবল দুনিয়ার এক উজ্জ্বল নক্ষত্র, কোটি কোটি ভক্ত যাকে CR7 নামে চেনে। ঠিকই শুনেছেন, ক্রিশ্চিয়ানো রোনালদোর কথাই বলছি। আটলান্টিক মহাসাগরের ছোট্ট একটা দ্বীপ মাদেইরা। 1885 সালের 5 ফেব্রুয়ারি জন্মগ্রহণ করলো ছোট্ট একটা শিশু, যিনি কিনা ফুটবলের ইতিহাস বদলে দেবেন এরকম ধারণা কি কেউ করেছিল? হয়তোবা তখন নয়। তবে এখনকার CR7 এর সাথে আলো ঝলমলে দুনিয়ার যে যোগসূত্র, তার ছোটবেলা বা শৈশব মোটেও তেমন ছিল না। এখন যতটা আলো ঝলমলে তার জীবন, ততটাই অন্ধকারাচ্ছন্ন ছিল তার শৈশব। একটা অনিশ্চিত ভবিষ্যৎ, একটা হতদরিদ্র পরিবার। চলুন না বিস্তারিত এই সত্যিকারের গল্পটা একটু শুনে আসি। রোনালদোর পরিবার ছিল খুবই দরিদ্র। ছোট্ট একটি ঘরে বাবা, মা আর ভাই বোনদের নিয়ে জীবন কাটাতেন। বাবার কাজ ছিল একজন মালি ও ফুটবল ক্লাবের কিটম্যান হিসেবে, আর মায়ের জীবন কাটত গৃহকর্মীর কাজে। তার মা পর্যন্ত একসময় চেয়েছিলেন রোনালদো যেন জন্ম না নেয়, কারণ দারিদ্র্যের মধ্যে আরেকটি সন্তানের দায়িত্ব নেওয়া তার পক্ষে ছিল প্রায় অসম্ভব। কিন্তু ভাগ্য লিখে রেখেছিল অন্য কিছু। ছোট্ট রোনালদো খেলাধুলার বাইরে অন্য কিছু ভাবতেই পারতেন না। স্কুলে পড়াশোনায় মন বসত না, বরং ফুটবল ছিল তার জীবনের একমাত্র আনন্দ, একমাত্র স্বপ্ন। মাত্র 12 বছর বয়সে তিনি মাদেইরা ছেড়ে লিসবনে চলে যান স্পোর্টিং লিসবনের একাডেমিতে যোগ দেওয়ার জন্য। নিজের পরিবার থেকে দূরে ছোট্ট এক কিশোর শহরে এসে লড়াই শুরু করলেন নিজের ভবিষ্যতের জন্য। কিন্তু লড়াইটা সহজ ছিল না। তিনি একাকিত্বে ভুগতেন, পরিবারকে মিস করতেন, এমনকি অনেক সময় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়তেন। তার উপর ডাক্তাররা জানালেন তার হার্টে সমস্যা আছে, হয়তো ফুটবল খেলা বন্ধ হয়ে যাবে। কিন্তু ভাগ্য আবারও পরীক্ষা নিলেন। সার্জারির পর তিনি ফিরে এলেন মাঠে, তবে আরও শক্তিশালী হয়ে। ধীরে ধীরে সেই দরিদ্র কিশোরের নাম ছড়িয়ে পড়তে লাগলো ইউরোপে। স্পোর্টিং লিসবনে তার খেলা দেখে মুগ্ধ হলেন স্যার অ্যালেক্স ফার্গুসন এবং 2003 সালে মাত্র 18 বছর বয়সে যোগ দিলেন ম্যানচেস্টার ইউনাইটেডে। সেই মুহূর্ত থেকেই শুরু হলো ক্রিশ্চিয়ানো রোনালদোর নতুন অধ্যায়। দারিদ্রতা আর দুঃখের অন্ধকার থেকে উঠে এসে তিনি তৈরি হলেন এক যোদ্ধা, এক মেশিনে। তার পরিশ্রম, তার আত্মবিশ্বাস আর তার চোখের জল সব মিলিয়ে তিনি গড়ে তুললেন নিজের কিংবদন্তি। আজ রোনালদোকে আমরা শুধু একজন ফুটবল তারকা হিসেবে দেখি না, বরং দারিদ্র্য থেকে উঠে আসা এক প্রতীক হিসেবে দেখি। যেখানে কান্না ছিল তার শৈশবের সঙ্গী, সেখানে এখন কোটি কোটি মানুষ তার নাম উচ্চারণ করে। ক্রিশ্চিয়ানো রোনালদো প্রমাণ করেছেন, জন্ম কেমন হবে সেটা কারো হাতে নেই, কিন্তু তুমি কিভাবে নিজের গল্প লিখবে সেটা কিন্তু পুরোপুরি তোমার হাতে। আজকের ভিডিও এই পর্যন্তই। সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার গল্পটা আপনি লিখবেন তো?